আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, সিমেন্ট শেল্লা থেকে আজকের এমপি হাজী সেলিম তিন তিনবারের নির্বাচিত সদস্য, আর তার আরেকটা নাম আছে ভূমি খেকু বা ভূমিদস্যু। তিনি সব খায়া ফেলেন, সামনে যা পায় ভাই সব খায়ালায়। এটা আমার কথা না, আসেন হালকা শুনে আসি যে পুরান ঢাকার অর্ধেকে তিনি খায়া ফেলেন। এই এই জনগণ আসলে কি বলতে চায় একটু হালকা শুনে আসি, চলেন।
নিধির জোর জবরদস্তির বিষয়ে।
সবাই ভয়ে একটা আতঙ্ক বিরাজ করে। যেমন দেখেন আমার ব্যাংক ভাঙছে, আমার দোকানে পানি যাচ্ছে, এই সবসময় একটা আতঙ্কগ্রস্ত থাকি সবসময়।
আমরা তো এলাকার লোক, ওই জন্য এত কিছু কম যাবো না ভাই। এটা আপনারা তো বোঝেন, এমপি সাহেবের বাড়ির লোক আমরা থাকি।
জেল গেটের লগে যান না, জেল গেটের লগে পাইবেন, জেল গেটের লগে দেখবেন একটা জায়গা আছে মদিনা, হ্যাঁ ওইটাও তো লিয়ে লইছে।
পুরান ঢাকার অর্ধেকে হ্যাঁ, এই
ওই মালিক যে ধরেন দেখবেন মালিক পাইবেন, নিরীহ মালিক, কিন্তু এর বাড়িটার এরকম গাত্তা করে থুয়ে দিছে।
এ বিষয়ে সংসদ সদস্য হাজী সেলিমের সাথে যোগাযোগ করা হলে তার লিগ্যাল অ্যাডভাইজার অফিসে যাওয়ার অনুরোধ করেন।
এখন এই জনগণ কারা? এই জনগণ হচ্ছে পুরান ঢাকার হাজী সেলিমের যে নির্বাচনী এলাকা আছে সেইখানের আম জনতা। তিনি শুধু সাধারণ জমি খান না, তিনি দল তো করেন এখানে আওয়ামী লীগের, আইডিওলজি ধারণ করেন আওয়ামী লীগের, কিন্তু বঙ্গবন্ধুর হাতে গড়া যে স্মৃতিচিহ্ন বাংলাদেশের প্রথম রাষ্ট্রায়ত্ত ব্যাংক অগ্রণী ব্যাংকের নামে, যেই ব্যাংকের শাখার উদ্বোধন স্বয়ং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে করেছিলেন, সেই ব্যাংকও তিনি জবরদখল করে খেয়ে ফেলেছেন। আর এ নিয়ে আপনার নতুন একটা মানে কি বলা হয় যে বিতর্ক সামনে আসছে। প্রসঙ্গ হচ্ছে যে অগ্রণী ব্যাংক শাখা মৌলভীবাজার, যেটা পুরান ঢাকাতে অবস্থিত, সেই ব্যাংকটা উনিশশো সাতচল্লিশ সালে হাবিব ব্যাংক নামে পরিচিত ছিল। স্বাধীনতার পরবর্তী সময় হাবিব ব্যাংক এবং কমার্স ব্যাংক দুইটা মিলে আজকের এই অগ্রণী ব্যাংকের যাত্রা। আর যাত্রার শুভ উদ্বোধন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাঁচই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। এরপরে দীর্ঘদিন যাবৎ এই ব্যাংকের এই জায়গাটা অগ্রণী ব্যাংকের আওতাভুক্ত থাকলেও দুই হাজার তিন সাল থেকে আপনার নতুন করে এই জায়গাটাকে দখলদারিত্বে নেওয়ার চেষ্টা করেন হাজী সেলিম এবং তার দখলদার বাহিনী। প্রসঙ্গ তারা এখানে টেনেছেন, হাজী সেলিমের স্ত্রী গুলশানারা বেগম এই জায়গার মালিক, আসমান থেকে টপকাইয়ে আসছে। এরপরে বিভিন্ন সময় এই জায়গাটা তারা দখলে নেওয়ার চেষ্টা করলেও যেহেতু অগ্রণী ব্যাংক একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, তো তাদের নিজস্ব কিছু সিকিউরিটি সিস্টেম আছে, এমনকি তাদের কিছু ফোর্স আছে। তো ওইভাবে দখলদারিত্বে নিতে না পারলেও যখন সারা বাংলাদেশ জুড়ে করোনার আক্রমণ চলছে, মানুষ ধরেন রাস্তাঘাটে খুব বেশি বের হচ্ছে না, করোনার এই সিচুয়েশনে লকডাউনের ভিতরে গভীর রাতে তার গুন্ডা পান্ডা বাহিনীরা এবং তার কুপুত্র ইরফান সহ বাকি যে গুন্ডা বাহিনী আছে তারা এই জায়গাটাকে দখল করে নেয়। ব্যাংকের যে পুরোনা দুইতলা ভবন ছিল, যেখানে আপনার রাষ্ট্রের অনেক জরুরি গুরুত্বপূর্ণ এবং অনেক ক্লায়েন্টদের গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল, সেগুলোকে তারা ভেঙে গুড়িয়ে দেয়, আর এই এভিডেন্সগুলো এখন নাই। তো এই বিষয়ে আমরা আপনার সেই মৌলভীবাজার শাখার যিনি ম্যানেজার আছেন বা প্রধান এখন দায়িত্বশীল আছেন তার কাছ থেকে আমরা হালকা শুনে আসি। তবে যাবেন না, আমরা শোনাবো যে হাজী সেলিম এই জায়গা দখলের ব্যাপারে তিনি আসলে কি বলেন। তো প্রথমে আমরা ম্যানেজারের বক্তব্যটা একটু শুনে আসি।
এই এলাকায় আরো অনেকগুলি শাখা আছে অগ্রণী ব্যাংকের। এই সমস্ত শাখারও অনেক গুরুত্বপূর্ণ দলিলপত্র এখানে আমাদের থাকতো, আমরা গোডাউন হিসাবে ইউজ করতাম। দুই হাজার তিন সাল থেকে মাননীয় সংসদ সদস্য ওনার ওয়াইফের নামে এটা, ওনার স্ত্রী গুলশানারা বেগম, ওনাকে ওনার নামে এটা দলিল ই করে ওনারা এটা দাবি করে আর কি।
আমরা অনেক দিকে আরেক দিয়ে চেষ্টা করছিলাম যে এই যে জিনিসটাকে আমরা নিয়ে আসবো আমাদের দখলে, কিন্তু এই হাজী সেলিম এবং তার ছেলে ইরফান সেলিম ওনার লোক বলার লোকজনের জন্য এটা আমরা পাই।
স্থানীয় মানুষের বক্তব্য, ম্যানেজারের বক্তব্য, কাগজ, এভিডেন্স সকল কিছু এটা দেখাচ্ছে যে এই জায়গাটা অগ্রণী ব্যাংকেরই সম্পত্তি। কিন্তু পিতা পুত্রের এই যে ধরেন পড়ালেখার কোয়ালিটি যাই থাকুক, পোলা একটু ওভার ডিজিটাল, ওয়াকিটকি সিস্টেম সহ নানান ডিজিটাল কৌশলে পুরান ঢাকা অলিখিতভাবে নিয়ন্ত্রণ করছে। আর পাশাপাশি বাপ যেইখানে জমি পায় আমজনতার তাই খাইয়া ফেলে। তিনি আপনার দৃশ্যত নিজে কথা বলেন না, তিনি তার যে কি বলা হয় তার গলায় কি সমস্যা আছে আমরা জানি না, তিনি নাকি কয়েক মাস ধরে কথা বলতে পারেন না। একটা কোম্পানি আছে সম্ভবত, সেই কোম্পানির যিনি ডিজিএম, ওই লোককে দিয়ে তিনি এই যে অগ্রণী ব্যাংকের জমিটা দখল ভোগের বিষয়টা সাংবাদিকদের সামনে তিনিও হালকা বর্ণনা দিয়েছেন। আসেন তার সেই কাঠের পুতুল থেকে আমরা শুনে আসি আসলে এই জমিটার ব্যাপারে তারা কি বলতে চায়।
আর এস, এটা আর এস, হ্যাঁ চিঠি দেখেছে আগে, তারপর এটা হচ্ছে সিএস। অর্থাৎ আমি আবারও বলছি, একটা জমির মানে প্রমাণের জন্য ডকুমেন্ট যা যা দরকার আমাদের কাছে সব ডকুমেন্টসই আছে। আমি তাদের আপনাদের মাধ্যমে তাদের বলবো, যারা দাবি করছেন তারা একটা ডকুমেন্টস দেখান যে এই জমিটা আমাদের, এই যে প্রমাণ আছে। আজ পর্যন্ত তারা সাবমিট করতে পারেনি। আমরা এটা চকবাজার থানায়, আমাদের এটা চকবাজার থানার আন্ডারেই, এই জন্য চকবাজার থানায়।
এখন আমাদের মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা বঙ্গবন্ধুর নাম নিয়ে বা মুজিব কোট পরে কন্টিনিউ রাজনীতি করেন, এটা পারফেক্ট টাইম এদের বিরুদ্ধে আওয়াজ তোলার। আজকে সাধারণ মানুষ একজন দেখেন বিশাল প্রাসাদ এরা গড়ে তুলছে, এই যে জায়গা বিশাল জায়গা, এরকম অনেক জায়গা পুরান ঢাকার এরা বাপ ছেলে মিলা এরা পুরোটা ভোগ দখল করে রাখছে। আর আমজনতার খবর নেই ভয়ে। ভাই এখন যদি বলেন যে এতদিন কেন সাধারণ মানুষ চুপ ছিল, সাধারণ মানুষ একজন এমপি তো দূরের কথা, একজন রানিং চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো এলাকায় গলা তুইলা অন্যায়টাকে অন্যায় বলবে, ন্যায়টাকে ন্যায় বলবে, স্বাধীনতার পরে এমন ইতিহাস কিন্তু খুব কম দেখা যায়। তবে মুসলিম ভাইয়ের বউ কইতো হাতি যখন গাতায় পড়ে তখন চামচিকেও লাথি মারে। তবে এই চামচিকা আজকে কিন্তু এই জনতা, জনতার সাহস হচ্ছে এই চামচিকা, যার কারণে প্রথমে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম যে আম জনতা এদের ব্যাপারে কি বলে। শুধুমাত্র যে অগ্রণী ব্যাংকের জায়গা দখল করেছে তা না, পুরান ঢাকার নামি দামি অনেক ব্যবসায়ীদের ব্যবসা, তারপর হচ্ছে হোটেল, তারপর আবাসিক ভবন এরা নামে বেনামে দখল করে নিচ্ছে, আর আমজনতা এতদিন চুপ ছিল। যদিও ধন্যবাদ জানাই আমরা প্রশাসনকে যে প্রশাসন প্রভাবমুক্ত থেকে এদের বিরুদ্ধে আজকে যে ব্যবস্থা নিচ্ছে সেই ব্যবস্থাটা তো আমরা দৃশ্যত দেখছি যে কার্যকর, কিন্তু এদের ব্যাপারে ফাইনালি যে ব্যবস্থা নেওয়ার দরকার সেটা কি নেবে কিনা, এদেরকে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে কি আসলে বহিষ্কার করবে কিনা, মানে আপনি দেখেন যে এদের ক্ষমতার দাপটটা কতটুকু। আমি বুঝি না যে এরা কাদেরকে দিয়ে ক্ষমতা দেখায়। আরে বঙ্গবন্ধুর হাতের স্মৃতিচিহ্ন এই ব্যাংক, সেই ব্যাংকে লুটপাট করে খাইয়ে ফেলার মতন, দখলদারিত্ব করার মতন এমন দুঃসাহস যদি করে, তাহলে আমি তো বলবো যে আওয়ামী লীগের বাকি যারা নেতা আছেন, প্রেসিডিয়াম কমিটি আছেন, হাতে চুরি পরে ফেলেন। নয়তো এরা, আমি শুনছিলাম কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, এটা এখনকার ভিডিও না, যেখানে হাজী সেলিম বলছেন তিনি আসলে আওয়ামী লীগ করেন না, তিনি যে সরকারে যিনি থাকে তিনি তার পক্ষেই কাজ করেন। বেসিক্যালি এরা তাই। আজকে এলাকার মানুষ প্রতিবাদ করছে, কিন্তু এই প্রতিবাদ কইরা ফায়দা কি হবে? ফায়দা দেওয়ার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। এখন ইরফান সেলিমরা হয়তো ঘটনা মার্কেটে গরম আছে, আমরা ভিডিও বানাচ্ছি, আপনারা দেদারসে দেখছেন, এটা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বা এগুলো একসময় থেমে যাবে। থেমে যাওয়ার পরে অদৃশ্য পটে পার্ট টুতে যা হবে সেটা হয়তো আমাদের দেখার সৌভাগ্য হবে না, হয়তো অনেক মানুষ এটার জন্য প্রাণও হারাইতে পারে। বাট এই নিরাপত্তা রাষ্ট্রের নিশ্চিত করতে হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। বহুত জায়গায় এরকম স্মৃতিচিহ্ন খায়া ফেলতেছে যেগুলো বঙ্গবন্ধুর হাতের চিহ্ন। আমার তো মনে হয় যে বঙ্গবন্ধুর জন্য এত আবেগ আমাদের যাদের আওয়ামী লীগের ভিতরে আছে, এই বিষয়টা নিয়ে যদি অন্তত কথা না বলা যায় যে একটা ব্যাংকের উদ্বোধন যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বয়ং নিজ হাতে করছেন, সেটার ব্যাপারে আপনাদের রিয়াকশনটা কি, প্রশাসনের রিয়াকশনটা কি, বা মুজিবীয় চেতনা কি, সেটা আসলে এখন প্রমাণ করার সময় আসছে। নিশ্চয়ই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এই হাজী সেলিম সাহেব এবং তার ছেলে ইরফানের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। এই যে ওয়াকি টকি এরা পার্সোনাল বিপিএস ডিভাইস ইউজ করে করছে, প্রশাসনকে মানে নজরদারি করছে, সিসিটিভি ফুটেজ লাগাচ্ছে, এরা আসলে কি কি করছে, মানে এই বিষয়গুলো খুব স্বাভাবিকভাবে নেওয়ার সুযোগ নেই। দেখা যাক, আমরা আইনের প্রতি আস্থাশীল, শ্রদ্ধাশীল, এটা রায় যখন আসবে তখন আমরা বাকি গল্প বলবো। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।